কাউন্টিং থেকে মেরে বের করে দেওয়া হয়েছে। ছিয়ানব্বই শতাংশ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হয়েছে। এবারও প্রায় একই চিত্র, ব্যতিক্রম কয়েকটি ব্লক, আরডি ব্লক, যার মধ্যে কদমতলা রয়েছে। সারা রাজ্য জুড়ে সন্ত্রাস, আম জনসাধারণকে প্রার্থী হতে দেওয়া যাবে না, হুমকি দাও, বাড়ি ভাঙচুর করো, মারধর করো, ব্লকগুলোকে ঘেরাও করে রেখে দাও। সমস্ত লুটেরা হারমাদ বাহিনী, তাদের গুন্ডা বাহিনী প্রত্যেকটি ব্লককে ঘেরাও করে রেখে মনোনয়নপত্র জমা দিতে দেয়নি।